নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম পায়ের তলায় মাটি। শুনতে থাকুন আজকের গল্প পায়ের তলায় মাটি। নিঃশ্বাস ফেলার উপায় নেই শীতাংশুর। এতগুলো ব্যবসা একসঙ্গে দেখা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু তিনি এই অসম্ভব কাজটি করে থাকেন। 24 ঘন্টার মধ্যে ওর বিছানায় শোয়ার সময় বড়জোর 5 ঘন্টা। শ্রী লাবণ্যপ্রভার সঙ্গে কথাবার্তার জন্য 15 মিনিট বরাদ্দ। 60 বছর বয়স অবধি তার কখনো জ্বর হয়নি, বড় রোগ তো দূরের কথা। ব্যবসাগুলো যেহেতু সফল হয়েছে তাই টাকা আসছে জলস্রোতের মতো, এবং তার বেশিরভাগই কালো ছাপ মারা। যদিও গতবার কেন্দ্রীয় সরকারের বদান্যতায় প্রচুর বন্ড কিনে সেগুলোকে ভরসা করেছেন, তবু তো আশার বিরাম নেই। শীতাংশুর মুশকিল, তিনি যাতেই হাত দেন তাই ঠিকঠাক লেগে যায়। আর টাকা এলে সে কালো কিংবা সাদা যাই হোক না কেন, কেমন মমতা জন্মে যায় সঙ্গে সঙ্গেই। এক বন্ধু উপদেশ দিল, ছবি করো, আর্ট ফিল্মের একজন নামী পরিচালককে দিয়ে ছবি করাও, 10 লাখ যাবে কিন্তু দারুণ পাবলিসিটি পাবে। ট্রামে, বাসে, পত্রিকায় চিত্র সমালোচনায় তোমার নাম ছাপা হবে। এক আর্ট ফিল্ম মেকার ছবি করলেই তো বিদেশের ফেস্টিভ্যালে যান, তুমিও প্রযোজক হিসেবে সঙ্গে যেতে পারবে। চাই কি, প্রাইজ টাইজও পেয়ে যেতে পারো। ব্ল্যাক টাকা কমলো, কিন্তু তুমি হোয়াইট হয়ে গেলে। ওসব ছবি তো দেশের মানুষ এক সপ্তাহের বেশি দেখে না, তাই পুরোটাই লস বলে ক্লেম করতে পারবে সরকারের কাছে। কথাটা মনে ধরলেও খুঁতখুতানি গেল না। হাজার হোক টাকা, জেনে শুনে জলে ফেলতে মন চায় না। 15 মিনিটের আলাপের সময় লাবণ্যপ্রভাকে প্রস্তাবটা জানালেন। লাবণ্যপ্রভার কোনো কাজ নেই, দিন দিন শুয়ে বসে আর নভেল পড়ে শরীর বড় স্ফীত হয়ে যাচ্ছে। ইদানিং টিভি আর সিনেমা দেখে সময় কাটান। ঈশ্বর এমন অবিবেচক যে সন্তান পর্যন্ত দেননি। কথাটা শুনে তিনি উজ্জ্বল হয়ে উঠলেন। শীতাংশুর আর উপায় থাকল না।
বন্ধুর সঙ্গে সেই পরিচালকের দ্বারস্থ হলেন পরদিনই। বিশ্ববিখ্যাত পরিচালক তাকে কথা দিলেন 10 লাখের মধ্যেই ছবি হবে। বন্ধু জানালেন, তুমি নিশ্চিন্ত থাকো, ওর লাস্ট 12টা ছবি এক সপ্তাহের বেশি চলেনি। তোমার বিদেশ যাওয়া কে আটকায়? শীতাংশুর ছোট্ট একটা নিবেদন ছিল, ছবি শুরুতেই তার পিতার ফটোগ্রাফ দেখাতে হবে। পরিচালক অনেক যুদ্ধ করে সেটি মেনে নিলেন, কিন্তু ছবি মুক্তি পেলে অদ্ভুত কাণ্ড ঘটল। তর তর করে সপ্তাহের পর সপ্তাহ হাউসফুল বোর্ড ঝুলিয়ে সুবর্ণ জয়ন্তী করে ফেলল। পরিচালককে শীতাংশু ফোন করলেন, এটা কি হলো? পরিচালক বিষণ্ণ গলায় জানালেন, পাবলিক বিট্রে করেছে। আমি একদিন বলতাম যে ছবি দর্শক বোঝে না সেইটাই ভালো ছবি। সালা আমাকে বেইজ্জত করতে এই ছবিটা সুপারহিট হলো। এখন আর ফেস্টিভ্যালে এই ছবি নেবে না। বন্ধু বলল, আরে ঘাবড়ে যেও না, হু হু করে টাকা আসছে। হু হু করে টাকা আসছে যখন, তখন এই ফাঁকে কালোগুলো সাদা করে নাও। ছবিটি 3বার দেখেছেন শীতাংশু, লাবণ্যপ্রভা 10 বার। 15 মিনিটের সাক্ষাতের সময় লাবণ্যপ্রভা বললেন, একটা কথা বলবো? শীতাংশু শুয়ে শুয়ে একটা ভাগ্যের কথা ভাবছিলেন। বললেন, হ্যাঁ বলো। ছবি দেখতে গেলে মনটা খারাপ হয়ে যায়। লোকে বাবার ছবি দেখছে, কিন্তু তোমাকে তো চিনতে পারছে না। কি করব, বক্স অফিস হিট করলে ছবি প্রাইজ পায় না, কাগজেও ফটো ছাপা হয় না, লাকটাই খারাপ। কিন্তু পাঁচজনের তো তোমাকে চেনা দরকার। কথাটা মনে হলো শীতাংশুরও। গাড়ি করে যাওয়া আসা করেন, কিন্তু কেউ ভুলেও তার মুখ দেখে না। উত্তেজনায় তিনি উঠে বসলেন। রোজ প্রচুর লোক আসে তার কাছে সাহায্যের জন্য। দান টান করবার জন্য তিনি রোজগার করেন না, সবাইকেই হটিয়ে দিতেন একদিন। না, ভালো একটা মতলব এসেছে। ঠাট্টার গলায় তিনি বললেন, তুমিও তো চেনোনি। লাবণ্যপ্রভা নাক ফোলালেন, ও মা, এ কি কথা, এই দেখো। শীতাংশু দেখলেন লাবণ্যপ্রভা তার বিশাল বুকের খাঁজ থেকে একটা লকেট বের করলেন। তার একদিকে শীতাংশুর ছবি। খুব ভালো লাগলেও একটু হতাশ হলেন তিনি। বুকের খাঁজে তার ছবি থাকলে পাবলিক দেখবে কি করে? থাকার না থাকা সমানই।
পরদিন সকালে কয়েকটা জরুরি কাজ মিটিয়ে এসে শুনলেন পাড়ার কালীপুজো কমিটি তার সঙ্গে দেখা করতে চায়। হটিয়ে দিতে গিয়েও দেখা করল শীতাংশু। খরাত্রাণের জন্য বিরাট জলসা হবে, ওরা কিছু সাহায্য চাইছে। শীতাংশু পরিমাণটা জানতে চাইলে ওরা খুব উৎফুল্ল হয়ে বলল, 1000। কত খরচ হবে? 20,000-এর মতো। কত উঠবে? 35। 15,000 খরাত্রাণে দেব। পুরো খরচটাই আমি দিতে পারি, তোমরা খরাত্রাণে 35 দিও। ছেলেরা যেন হার্টফেল করতে যাচ্ছিল। শীতাংশু বললেন, কিন্তু একটা শর্ত আছে। এমন কিছু ব্যাপার নয় অবশ্য। অনুষ্ঠানে যেসব বিজ্ঞাপন ছাপা হবে তাতে আমার নামও থাকবে, শীতাংশু পালের সৌজন্যে। ফেস্টুন, ব্যানার, সুভেনির সব জায়গায়। রাজি? ছেলেরা উল্লসিত হল, হ্যাঁ হ্যাঁ রাজি। আর একটা কথা, খরাত্রাণের চেকটা কার হাতে দেবে? মুখ্যমন্ত্রীর। বেশ, সেটা আমি দেব, তোমরা আমার সঙ্গে থাকবে। রাজি? তোমাদের কাছে দেওয়াটাই বড় কথা, কে দিল সেটা এমন কিছু ভাবনার বিষয় নয়, তাই না? ছেলেরা রাজি হয়ে চলে গেল। প্রথম দিনেই ছবির কথা বললেন না শীতাংশু, ওরা বেঁকে বসতে পারে। বিজ্ঞাপন শীতাংশু টাকায় বের হতে লাগলো। শীতাংশু পালের সৌজন্যের নিচেই তাঁর ছবি, হাসি হাসি মুখ। ছেলেরা ঢোক গিলল। শীতাংশু বললেন, এত খাটছ তোমরা, ফাংশন হয়ে গেলে তোমরা বরং দার্জিলিং বেরিয়ে এসো, খরচ আমার। এখন চারধারে শীতাংশুর ছবি, লোকে দেখলেই তাকায়। মুখ্যমন্ত্রীর হাতে চেক দেওয়ার সময় তোলা ছবি কাগজে ছাপা হয়েছে। এই সময় একদিন বাজার কমিটি তার কাছে এলো। তিনি বাড়িতে ছিলেন না। লাবণ্যপ্রভা দর্শন দিলেন। বাজারের দোকানিদের প্রতিনিধি হাত জোড় করে বললেন, আগে প্রতি বছর আমরা অন্ন উৎসব করি, গরিব দুঃখীরা পাত পেড়ে খায় সেদিন। যদি কিছু সাহায্য দেন তাহলে বড় ভালো হয়। জিনিসপত্রের যা দাম বেড়েছে আর পারছি না। এত বড় পুণ্য কাজ, দরিদ্র নারায়ণের সেবা হবে। লাবণ্যপ্রভা প্রথমে না বলবেন ভাবলেন, এখানে তো ছবি ছাপানোর কোনো সুযোগ নেই, পাবলিক টেরই পাবে না।
কিন্তু তারপরে সেই হিন্দি সিনেমাটার কথা মনে পড়ল তার। পৌরাণিক ছবি, প্রতি বছরে একবার রাজ্যের গরিব মানুষদের পাত পেড়ে খাওয়ানো হয়। রাজা রানী সেদিন নিজে হাতে প্রথম 10 জনের পাত পরিষ্কার করেন। এমন একটা পুণ্যকর্ম যে রাজা সব পাপ বছরের জন্য ধুয়ে যেত। লাবণ্যপ্রভার খেয়াল হলো, শীতাংশু কোনো পুণ্য করেন না, এইটে বেশ সুযোগ। বাড়ি ফিরে কথাটা শুনে প্রথমে চোটে লাল হলেন শীতাংশু। ছবি ছাপার যেখানে কোনো সুযোগ নেই, সেখানে টাকা দিতে যাবেন কেন তিনি? এখন তার নাম হয়েছে, পাঁচজনে তাকে চেনে, এখন বুঝে সুঝে টাকা দিতে হবে। তাছাড়া যত হাঘরে এসে তার টাকায় গিলবে, আর তিনি সেই পাত পরিষ্কার করবেন, এমন পুণ্যে তার দরকার নেই। ওই বাজারটার মধ্যে ঢুকলে গা ঘিনঘিন করে। লাবণ্যপ্রভা খুব বিমর্ষ হলেন। ছবি ছাপবার পর থেকে শীতাংশুর চালচলন পাল্টে যাচ্ছে। তিনি অভিমান করলেও বড় একটা গা করেন না। কিন্তু মাঝরাত্রে শীতাংশুকে তিনি ঠেলে তুললেন। ঘুম ভাঙালে বড় বিরক্ত হন শীতাংশু। শীতাংশু জিজ্ঞাসা করলেন, কি হলো? লাবণ্যপ্রভা কোনো রকমে সামলে নিয়ে বললেন, আগে বলো, ভোরের স্বপ্ন সত্যি হয় কি না? শীতাংশু চোখ কুঁচকে বললেন, এখনো তো ভোর হয়নি। না হোক, হব হব তো করছে। কি হয়েছে কি তাই বলো। স্বপ্ন দেখেছ? হ্যাঁ। পেটে বায়ু জন্মেছে, মুড়ি ভেজানো জল খেও। না গো, আমি নিজের চোখে দেখলাম। অন্যের চোখে কেউ স্বপ্ন দেখে না। আহ, শোনোই না, বিরাট মাঠের মধ্যে মানুষজন সব সার দিয়ে বসে আছেন, প্রত্যেকের সামনে কলা পাতায় নানা রকম খাবার। তুমি আর আমি আসছি, তোমার পরনে রাজবেশ, মাথায় মুকুট, আর আমিও একটা সোনার শাড়ি পরেছি। শীতাংশু বললেন, উফ। লাবণ্যপ্রভা বলে যাচ্ছেন, তারপর দেখি কি জানো, হাজার ক্যামেরাম্যান আমাদের ঘিরে দাঁড়িয়েছে, ক্লিক ক্লিক শব্দ করে ছবি তুলছে, ঘন ঘন ফ্ল্যাশ বাল্ব জ্বলছে, প্রত্যেকটা ক্যামেরায় তোমার ছবি আর আমার ছবি। তড়া করে উঠে বসলেন শীতাংশু। তারপরে উত্তেজিত হয়ে লাবণ্যপ্রভাকে জড়িয়ে ধরবার চেষ্টা করলেন। দারুণ দারুণ আইডিয়া। ওফ, আমি কত বড় মূর্খ, এই কথাটা মাথায় আসেনি একবারও। ডান, আমি রাজি। ওদের বলে দিও যা টাকা লাগবে আমি দেব।
অবাক হয়ে তাকিয়েছিলেন লাবণ্যপ্রভা। স্বামীর এই পরিবর্তনের কারণ তিনি বুঝে উঠতে পারছিলেন না। তাছাড়া অনেকদিন পরে এই আলিঙ্গন তাকে বেশ শিহরিত করেছিল। তিনি বিব্রত গলায় বললেন, এটা তো স্বপ্ন। স্ত্রীর পিঠে আদরের চাপড় মারলেন শীতাংশু। তোমার স্বপ্নকে সত্যি করতে না পারলে আমি কিসের স্বামী? আমি টাকা দেব, ভিখিরিরা খাবে, তারপর তুমি আর আমি গিয়ে খুব নত হয়ে তাদের এঁটো পাত তুলে দেব। অবশ্য 5 জনের বেশি নয়। তার আগে সবকটা খবরের কাগজের ফটোগ্রাফারদের নিয়ে আসবো, রিপোর্টার থাকবে। বিখ্যাত ধনী এবং সংস্কৃতি ক্ষেত্রে সফল পুরুষ নিজ হাতে দরিদ্র নারায়ণের সেবা করছেন। পরদিন কাগজে এই হেডিংয়ে খবরের সঙ্গে সঙ্গে ছবি ছাপা হবে। জনগণের বন্ধু সেবক শীতাংশু পাল। উফ, তুমি মায়েরই মহামায়া। লাবণ্যপ্রভা লজ্জা পেলেন। ছি, স্ত্রীকে মহামায়া বলতে নেই। পরদিনই বাজার কমিটি টাকা পেয়ে গেল। খুব ধুমধামের সঙ্গে খাওয়াতে হবে। দিন ঠিক হলো। প্রত্যেকটা খবরের কাগজের রিপোর্টার, ফটোগ্রাফারদের নিমন্ত্রণ করা হলো। বেলা 12টার মধ্যেই দাড়ি কামিয়ে স্নান করে শীতাংশু রেডি হয়েছিলেন। উদ্যোক্তাদের বলাই আছে রান্না হওয়া মাত্রই তাকে টেলিফোন করতে। সবাই যখন খাওয়া শুরু করবেন তখন তিনি যাবেন। লাবণ্যপ্রভা বেনারসি পরেছেন 3বার, রং পছন্দ হয়নি। শেষমেশ সেজে গুজে স্বামীর পাশে এসে বসলেন। প্রতি মুহূর্তে খবর নিচ্ছেন শীতাংশু। রিপোর্টাররা এসে গেছে, 2000 লোক খেতে বসেছে। এই ভাত হয়ে গেল, এইবার পরিবেশন হবে। উদ্যোক্তারা ফোন করল, হ্যালো, চলে আসুন স্যার। সাদা অ্যাম্বাসাডারে উঠে শীতাংশু জিজ্ঞেস করলেন, হ্যাঁ গো, তোমার ব্যাগে ডেটল নিয়েছো তো? লাবণ্যপ্রভা ঘাড় নাড়লেন, হ্যাঁ গো হ্যাঁ, সাবানও আছে। গাড়ি থেকে নামা মাত্রই উদ্যোক্তারা এগিয়ে এলেন। খাওয়া শেষ হতে চলল। একটু শরীরটা রিডি করে উঠল। 2000 লোক নারী পয়সায় গিলছে, সব ভিখিরি নয় অবশ্য। রিপোর্টাররা ঘিরে ধরল তাকে। তিনি বললেন, হ্যাঁ, এইটুকু যদি না করতে পারি তাহলে কেন মানুষ হয়ে জন্মালাম? শাস্ত্রে আছে তো নারায়ণের সেবা, এটা নিঃস্ব মানুষের পাশে দাঁড়ানো। মার্কসও তো তাই চেয়েছিলেন।
খাওয়া হয়ে গেছে, কিন্তু কেউ পা ছেড়ে নড়ছে না। উদ্যোক্তারা বললেন, স্যার একটা পাতা তুলুন, তাতেই হবে। শীতাংশু বললেন, না ভাই না, পাঁচটা হাতে পাঁচটা আঙুল। ঘন ঘন ফ্ল্যাশবাল্ব জ্বলতে লাগলো, হাততালি পড়ছে। শীতাংশু এঁটো পাতা তুলে উদ্যোক্তাদের হাতে দিচ্ছেন, তারা ড্রামে ফেলছে। লাবণ্যপ্রভা ঝুঁকতে পারছেন না, সেই জন্য স্বামীর হাতের পাতায় আঙুল ছোঁয়ালেন। সেই ছবি উঠল। ৫ নম্বর পাতের সামনে এসে থমকে গেলেন শীতাংশু। এ বেটা হদ্দ পাগল, সারা শরীরে চিটচিটে ময়লা কাপড় জড়িয়ে বসে আছে, মুখে জটা পাকানো দাড়ি। তিনি থমকে আছেন দেখে মাথা দুলিয়ে বলল, কই পাতা তোলো। শীতাংশু দেখলেন পাগলটা অন্যদের মতো কলা পাতায় খায়নি, সেরেফ মাটির উপরেই ভাত ডাল মেখে খেয়েছে। এই পাত তিনি তুলবেন কি করে? পাগলটা তাড়া দিল, দাঁড়িয়ে কেন, তোলো তোলো, ছবি উঠছে। শীতাংশুর জেদ চেপে গেল। হ্যাঁ, এই পাতা তিনি তুলবেনই, মাটি থেকে তিনি নিকিয়ে নেবেন এঁটোগুলোকে। ফটোগ্রাফাররা ভালো বিষয় পেয়ে ক্যামেরা তাক করেছে। উদ্যোক্তারা হাঁ করে এগিয়ে এলো, স্যার ও পাগল। ঠিক আছে ঠিক আছে, পাগলও তো মানুষ। উবু হয়ে বসে এঁটোগুলো তুলতে লাগলেন শীতাংশু। ছবি উঠছে, কিন্তু চটচটে কাদা হয়ে গেছে মাটি। যত তুলছেন তত গভীর হয়ে যাচ্ছে গর্ত। পাগলটা হা হা করে হাসল। শখরির জল বয়ে যাচ্ছে যে, তোলা হচ্ছে না ঠিক করে, আরো একটু মাটি তোলো। এবার বিব্রত হলেন শীতাংশু। সবাই তাকিয়ে আছে, নেমে পড়ে পিছিয়ে যাওয়া যাচ্ছে না। এঁটো জল মাটির ভিতর সেঁধিয়ে গিয়েছিল। এরই মধ্যে নরম মাটি থেকে শেষ জলটুকু তুলতে গিয়ে নতুন ভেজা মাটি বেরিয়ে এলো। পাগলটা উঠে দাঁড়িয়ে নাচতে লাগলো। কতটুকু এঁটো তুলবে, কতটুকু এঁটো তুলবে, পায়ের তলায় সারা পৃথিবীটাই এঁটো করে দিচ্ছে। খোঁড়ো খোঁড়ো, খুঁড়ে মরো।
শেষ হলো আজকের গল্প, সমরেশ মজুমদারের লেখা গল্প পায়ের তলায় মাটি। গভীর অর্থপূর্ণ একটি গল্প। আপনাদের কেমন লাগলো গল্পটি, কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শিগগির নতুন গল্প নিয়ে।